তো আমার রুম টুম পরিষ্কার করা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। রুম সব কিছু মোছামুছি হয়ে গেছে, এখানে বিছানা উঠিয়ে নিয়েছি।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। আইরাস ব্লগে তোমাদের সবাইকে welcome, অনেক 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 ভালোবাসা। তো আমার সমস্ত কাজকর্ম তো হয়ে গেছে, বসে গেলাম সবজি কাটতে। এখন রান্না বান্নাটা স্টার্ট করে দিই, কারণ টাইম অনেকটাই হয়ে গেছে। তো আমি এখানে সবজি উবজিগুলো নিয়ে বসে গেলাম, আলু পেঁয়াজ যা কিছু আছে সব কিছু ফটাফট কেটে নিই। তো আজকে রান্না হবে মাংস, মাংস হবে। আর ভাবছিলাম ফ্রাইড রাইসটা করবো, মানে ভেবেছিলাম, তো দেখা যাক। তো যা আছে ওটা দিয়ে টুকটাক করে বানিয়ে নেবো আর কি। আর রাহুলকে নতুন করে বললাম না যে নিয়ে আসো, তো ভাবলাম অল্প স্বল্প আছে, এটাতে হয়ে যাবে এখন। তো এখানে দেখো আমি আলু টালুগুলো, পেঁয়াজ, রসুন, আদা যা যা লাগে সব কিছু কেটে ভালো করে ধুয়ে নিলাম। আর আজকে মানে ইসে করবো, এটার মধ্যে করে নেবো, মিক্সার গ্রাইন্ডারে করবো না, তো ওটাতে করা হয়। তো ভাবলাম আমি আজকে এটাতে করে দেখি। করে দেখি মানে কি, আমি এটাতেই প্রায় সময় করি, আমার অনেক ভালো লাগে, ফট করে হয়েও যায়। মিক্সার গ্রাইন্ডারটা আর আমার অসুবিধা লাগে, এই লাইনে লাগাও দাও করো, তো এটা হাতের সামনেই থাকে, ছোটো মোটো জিনিস ফট করে হয়ে যায়। তো এখানে আমার তেলটাও গরম হয়ে গেছে, তো আলুগুলো দিয়ে দিলাম আমি সবগুলো। ফার্স্টে আলুগুলো ভালো করে একটু ভেজে নিই, আর ততক্ষণে আমার পেঁয়াজ, রসুন, আদা ওগুলো আমার মানে গুঁড়া করা হয়ে গেছে। তো এখানে পেঁয়াজ কুচানো ছিল, এগুলো আমি দিয়ে দিলাম আলুটা একটু ভাজা হওয়ার পর। আর দেখো খুব সুন্দর হয়েছে। আর এটা দিয়ে গ্রেভিটা মানে একটু ভালো হয়, একদম মানে মিহিও হয় না, তো এটা তো ভালো লাগে, আমার ভালো লাগে। তো গ্রেভিটা খুব সুন্দর হয়। তো এগুলো আমি দিয়ে দিলাম এখানে। দেওয়ার পর আবার এটা একটু কষিয়ে নিই, লবণ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম হলুদ, জিরের গুঁড়া, লঙ্কার গুঁড়া, তো সব কিছু দিয়ে নিলাম। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিই। কষানোর পর মাংসগুলো দিয়ে দেবো। আর একটু দিয়ে দিলাম, কী বলে এটাকে, গোলমরিচের, গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। এটার ঝালটা একটু অন্যরকম হয়, তো রাহুল ভালো পায় এটা দিয়ে খেতে, তাই ভাবলাম বেশি না, একটু করে দিলাম, কিন্তু বেশিটা দিয়ে দিলে অনেকটা ঝাল হয়ে যায়, তাই অল্প করে দিলাম যাতে মানে খাওয়া যায় আর কি। নাহলে পরে আবার বলবে এতটাই দিয়ে দিয়েছে খাওয়া যাচ্ছে না। তখন অল্প করে দিয়ে তো কষিয়ে ভালো করে তো মানে এক এক করে মাংসগুলো দিয়ে দিলাম সব এখানে। তো চলো এটাকে ভালো করে এখন কষিয়ে নিই। তো এদিকে এই মাংসটা হতে হতে আমার এদিকে ফ্রাইড রাইসের যে ভাতটা সেটাও হয়ে গেল। তো হয়ে গেল এখানে আমার দেখো মাংস কমপ্লিট হয়ে গেল রান্না, এটাও এখানে আমার কমপ্লিট হয়ে গেল। তো মানে গাজর বিন যতটুকু ছিল ঘরে আমি অতটুকু দিয়ে দিয়েছি, আর এক্সট্রা করে আমি আনতে বললাম না, অতটুকু দিয়ে হয়ে গেছে আমাদের। তো এখানে নিয়ে নিলাম আমি আর মাম্মাম, কারণ আমারও গাজর বিন মুখে পড়লে ভালো লাগে না একদমই, মাম্মামের ভালো লাগে, তারপর বেছে বেছে নিলাম। নিয়ে এই যে এখন বসে গেলাম আমি আর মাম্মাম খেতে। আর আজকে আমরা দুজন মা আর মেয়ে নিচেই বসেছি। তো চলো ফটাফট খেয়ে নিয়ে, সত্যি কথা বলতে না অনেক টেস্টি হয়েছে। আর এটা আমি নিজে রান্না করেছি বলে তাই না, মানে সত্যি টেস্টি হয়েছিল। তার দেখো ওয়েদারের কী অবস্থা, যেহেতু আজকে মানে 23, মানে কালকে মাম্মামের বার্থডে, তো আজকে রাত্রে কেক কাটবো 23। তো আমরা তারপরে কিছু ভিডিও করিনি, বাজারে গিয়েছিলাম, এসেছি, মানে এত বৃষ্টি পড়েছে যে বলার মতো না। তো হয়ে গেল রাত 12টা, আর ওই যে মাম্মামের কেক চলে আসলো, তখন আমরা সবাই মিলে কেক কাটিং করবো।
Birthday to You, happy birthday to you, happy birthday dear Mammam, happy birthday to you.
তো সবাই মিলে মাম্মামের কেক কাটিং হয়ে গেলো, সবাই মিলে এখানে দেখো। তো রাত 12টা পর্যন্ত মাম্মাম আজকে জাগা ছিল অনেক বেশি। তো এই দিয়ে দেখো বাপ বেটি কা প্যার, এখানে কি কি মানে কি কি দিয়েছিল এগুলো সব একটা একটা করে উঠিয়ে ওকে খাওয়াচ্ছে। তো আজকের জন্য ব্লগটা এই অবধি রাখলাম, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.